Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের অচেনায় আপনাদের স্বাগত। দর্শক, আসামের ধুবড়িতে শুট অ্যাট সাইট নির্দেশিকা জারি করে দিল অসম সরকার। গত কয়েকদিন ধরে বাংলাদেশ লাগোয়া জেলায় যে উত্তেজনা তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে আপাতত রাতে শুট অ্যাট সাইট নির্দেশিকা কার্যকর থাকবে বলে জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, যিনি পরিস্থিতি খতিয়ে দেখতে শুক্রবার নিজেই ধুবড়িতে গিয়েছিলেন। অসমের মুখ্যমন্ত্রী বলেছেন, ঝামেলা পাকানোর জন্য ধুবড়িতে একটি সাম্প্রদায়িক গোষ্ঠী সক্রিয় হয়ে উঠেছে, আর সেটা জানতে পেরে আমি ধুবড়িতে এসেছি। সেই সঙ্গে তিনি বলেছেন, জেলায় রাতে শুট অ্যাট সাইট নির্দেশিকা জারি করে দিয়েছি আমি। যদি কেউ পাথর ছোড়েন বা কোনো কাজ নিয়ে পুলিশের মনে সন্দেহ তৈরি হয়, তাহলে পুলিশ গুলি চালিয়ে দেবে, এটা সবার জানা উচিত। হিমন্ত বিশ্ব শর্মা আরও জানিয়েছেন, ধুবড়িতে র্যাপিড অ্যাকশন ফোর্স এবং সিআরপিএফ মোতায়েন করা হয়েছে। জেলায় যত অপরাধী আছে প্রত্যেককে গ্রেপ্তার করা হবে। ধুবড়ির পরিস্থিতি যাতে হাতের বাইরে বেরিয়ে না যায় তা নিশ্চিত করা হবে বলে দাবি করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, যারা নিজেদের হাতে আইন তুলে নেবে তাদের প্রত্যেককে বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। সেই সঙ্গে অসমের মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে তার জেরে সোশ্যাল মিডিয়ার চরমপন্থী লোকজনদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। সেই সঙ্গে মাঠে ময়দানেও সেরকমই চরমপন্থীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। ধুবড়িতে যা ঘটছে বা ঘটেছে তা নিন্দনীয় এবং ঘৃণ্য বলে মন্তব্য করেছেন অসমের মুখ্যমন্ত্রী। বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, ধুবড়ির আইন শৃঙ্খলা ব্যবস্থা যাতে ঠিক থাকে তা নিশ্চিত করতে যাবতীয় পদক্ষেপ করা হবে। সব রকমের সাম্প্রদায়িক গোষ্ঠীকে পরাজিত করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী। তিনি আশ্বাস দিয়েছেন, প্রয়োজন হলে ফের ধুবড়িতে আসবেন, দেখা করবেন সাধারণ মানুষের সঙ্গে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।